এই বেঁধেছে, সমুদ্রের মাছ বেঁধেছে। ও পাইছি পাইছি। মাছ ইতিমধ্যে মেরেছি, মোটামুটি আমাদের একক তো হয়ে যাবে। কাঁচা গোশটাই মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে। দেখেন গোশের কালারটা কি সুন্দর চমৎকার চলে আসছে। বেবি খুশি? অনেক খুশি। হ্যাঁ, এই খুশিতে একটা কবিতা হয়ে যাক।
তেঁতুল হলে কাপ হলে 30 টাকা করে।
কি কন ভাই, একটু কম দেন আমার কাছে।
কাপ কাপ মানে ওই বানাই এসে সেই কাপে দিয়ে দিও।
না, কাপ লাগবে না, ওই ফ্রিজে দিলে আমার কত
ভাই। আসসালামু আলাইকুম। কৃষি মেশিনারি ও যন্ত্রপাতি প্রদর্শনী মেলা 2026 আয়োজিত আনন্দ ভ্রমণ মল্লিক পরিবার, মল্লিক টিম সবাই আমরা চলে যাচ্ছি কুয়াকাটা। সেখানে অনেক কিছু দেখব, আমাদের অনেক আনন্দ ভাগাভাগি করব। তো চলুন যাওয়া যাক। এবং আমাদের এই মেলা কৃষি যন্ত্রপাতি মেশিনারি প্রদর্শনী মেলা 2026 আয়োজিত, আশা করি আমাদের 2026 বৃথা যাবে না। আমাদের কৃষক ভাই, ব্যবসায়ী ভাই এবং সর্বশ্রেণীর পেশাদার মানুষ, আমরা সামনের দিন আরও যাতে ভালো হয় সেই কামনায় এই মেলার আয়োজনে আমাদের সফর। তো চলুন যাওয়া যাক, আমরা পুরো টিম এবং আমাদের মল্লিক পরিবার সবাই চলে যাচ্ছি ইনশাল্লাহ। তো সবাই যাওয়া যাক।
আল্লাহুম্মা আমিন।
এই দোয়া হচ্ছে, দোয়া হচ্ছে, সবাই দোয়া হচ্ছে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন মাবুদ, এশারের সালাতের পর মাওলা অনেকগুলি যাত্রী আমরা আপনজন মেনে আল্লাহ মাবুদ মেসাজ Mollik Traders থেকে এবং মেসাজ আবু রায়হান এন্টারপ্রাইজ থেকে মাবুদ কুয়াকাটা যাচ্ছি আল্লাহ মাবুদ মেহেরবানি করে দয়া করে মাওলা আমাদের সকলকে গাড়ি সহকারে সহি সালামতে পৌঁছে দেন আল্লাহ। এ আল্লাহ আমাদের সকলকে তুমি সহি সালামতে সেই সুদূর কুয়াকাটা পৌঁছে দেন। এমডি রাজু মল্লিক আল্লাহ আমার বড় ভাই মাবুদ ওনার দিলের নেক মাকসাদকে তুমি কবুল করো আল্লাহ, ওনাকে সহি সালামত রাখো, ওনার সকল বিপদ থেকে তুমি হেফাজত করো আল্লাহ। মতের সময় পড়ে দিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে দাঁড়াও না,
মুড়ি পরে দেন, আগের মাখাই নেই।
না বাড়ি দিলি হয়, এটা কোনে শিখেছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের এই আনন্দ ভ্রমণ কুয়াকাটা, আমরা পরবর্তী স্টেপ আমরা সবাই মিলে সমুদ্র সৈকতে যাব এবং মাছ ধরব। কিভাবে মাছ ধরা যায় চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমাদের এই রিসোর্টে সকালের নাস্তা করেছি। প্রথমে ছিল ঝালমুড়ি, তারপরে ছিল ভুনা খিচুড়ি, সাথে ডিম ভাজি এবং তার সাথে ছিল ঝাল ভর্তা, তার সাথে ছিল সুন্দর একটা সালাদ। মজা করে খাইছি আমরা সবাই। তো চলুন আমরা এখন সমুদ্র সৈকতে সবাই মিলে যাব। স্যার আছে আমাদের শাহজাহান স্যার, আমার বড় ভাই আছে বাচ্চা মল্লিক, সাথে এই যে হুজুর আছে, ওই যে পিছনে হুজুর আছে। আমরা সবাই খুব মজা করব এবং ধুমধাম করে আনন্দ করে জাঁকজমকভাবে আমরা ইনশাল্লাহ আমরা সমুদ্রে মাছ ধরবো। তো চলুন সবাই যাওয়া যাক, let's go. আপনার মজা লাগছে তো? এই আপনার মজা লাগছে? অনেক মজা। চলুন যাওয়া যাক। দেখো, এই দেখো জোয়ার আসছে, দেখছো? ভাজে ভাজে জোয়ার আসছে, এই দেখো, এই দেখো, দেখো, ওয়াও, অনেক মজা আসতে। আল্লাহ ভরসা। ও এ মাছ বেঁধেছে, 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 এই মাছ বেঁধেছে, বেঁধেছে, এই ক্যামেরা কই, এই বেঁধেছে, সমুদ্রের মাছ বেঁধেছে। ও পাইছি, পাইছি, এই সমুদ্রের মাছ পাইছি। এই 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 ইলিশ নাকি? না মায়া, মায়া মাছ। এই এই মাছ বেঁধেছে, জালে মাছ বেঁধেছে ইনশাল্লাহ।
ও মাছ আছে, ও মজা মজা, কই মাছ? মেলাগুলো আমাকে চচ্চড়ি হয়ে যাবে না মনে হচ্ছে। আমরা এতক্ষণ এই খেপলা জাল ফেলে মারলাম, এইবার টানা জালে কিভাবে মাছ ধরে জাইলেরা এইটা আমরা চেষ্টা করব। চলুন মাছ ধরা যাক। আছে আছে আছে, মনে আছে মাছ আছে। সমুদ্রের মাছ খাতি ভারী মজা নাকি? হ্যাঁ, মাছ আমরা মাছ ইতিমধ্যে মেরেছি, মোটামুটি আমাদের এক ওয়াক্ত হয়ে যাবে, আমাদের এই পিকনিকই খাওয়া হয়ে যাবে। আমরা না মাছ মোটামুটি এক ওয়াক্ত না করে আমরা যাব না। মাছকে বড় বড় thank you দিব, সমুদ্রের মাছ আমাদের জালে ধরা ধরা দিবি নাকি? ওকে। আলহামদুলিল্লাহ আমরা গোশ পাক করব, গরুর গোশ। তো আমরা ঝিনাইদহ থেকে এই গরুর গোশ কেটে নিয়েছিলাম। আমরা রান্নাটা পুরোটাই ব্যতিক্রম এবং ন্যাচারাল যেই মশলাগুলো আছে এই মশলা দিয়ে আমাদের মল্লিক পরিবারের অনেকেই কলাম রাঁধুনি এবং রান্না করতে জানে সবাই, কারণ আমাদের এটা রেগুলারলি আমাদের প্রতি মাসে 2-3 বার কাজ হয়ে থাকে ইনশাল্লাহ। তো আমি রাজু মল্লিক, ইঞ্জিনিয়ার সুজন ভাই আছে, সুজন ভাই আমার হেল্প করবে। আমাদের রান্নার পুরো সিস্টেমটাই আলাদা, কারণ আমাদের রান্না করতে গেলে অনেক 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 ভুনা লাগে। এখনই মনে হচ্ছে গোশটা, এখনও কাঁচা গোশটাই মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে। দেখেন গোশের কালারটা কি সুন্দর চমৎকার চলে আসছে। এটাই হলো কেরামতি।
আমরা দুপুরের লাঞ্চ সেরে এখন আমরা সূর্য ডুবা দেখতে যাব। তো চলুন যাওয়া যাক, let's go. আপনারা সবাই খুশি তো? হ্যাঁ, অনেক খুশি। হ্যাঁ, এ বেবি, বেবি খুশি, অনেক খুশি। হ্যাঁ, এই খুশিতে একটা কবিতা হয়ে যাক।
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে নিজেকে হারাবো, যেখানে থাকবে না কোনো বারণ, থাকবে না নিয়তির কোনো শাসন, পাখি হয়ে উড়বো, ফুল হয়ে ফুটবো, পাখি হয়ে উড়বো, ফুল হয়ে ফুটবো।
এই মুখ, এই মুখ, ক্যামেরার মুখ, ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
ট্রলারে করে মাছ ধরবো, ট্রলারের উপরে জাল ফেলে ট্রলারের উপরে ধরে মাছ ধরবো।
একটু একটু দাম 60 টাকা, চারটা নিলে কত পড়বে না?
দিলে 140 টাকা পড়বে। তুলালে কাপ হলে 30 টাকা করে।
30 টাকা
কি কম ভাই, একটু কম দেন আমার কাছে।
কাপ কাপ
কাপ মানে
ওই বানাইয়ে সেই কাপে দিয়ে দিও টাকা দাও।
না কাপ লাগবে না, ওই ফ্রিজে দিলে আমি কত করে নেবেন?
ভাই, এ কাপ এটা তো মনে করেন যে পাকা না, কাঁচা, কাঁচাটা না, কি কয় কম এত টাকার আপনার 600 টাকার মাল অলরেডি নিয়ে ফেলাইছি।
হ্যাঁ, পানি আছে তো।
আলহামদুলিল্লাহ, আমাদের কৃষি মেশিনারিজ ও যন্ত্রপাতি প্রদর্শনী মেলা 2026 উপলক্ষে আমাদের 29
জানুয়ারি 2026 আমাদের আনন্দ ভ্রমণ কুয়াকাটা ছিল। তো সেই কুয়াকাটায় আমরা ইতিমধ্যেই প্রথম দিন অর্থাৎ 30 জানুয়ারি আমরা পার করেছি। পুরো আয়োজনটা ছিল আমাদের পুরো মল্লিক পরিবার নিয়ে। প্রথমে আমরা রিসোর্ট নিই, পরে আমাদের আয়োজন ছিল সকালের ভুনা খিচুড়ি, নিজ হাতে আমরা সেটা পাক করি এবং সাথে টমেটোর সালাদ ছিল এবং সাথে ছিল আমাদের ডিম ভাজি। তো আমাদের সকালের আয়োজনের পরে আমরা ঘুরি, মজা করি। আপনারা দেখেছেন যে সমুদ্রের মধ্যে কিভাবে আমরা ফুটবল খেলেছি এবং এছাড়াও আমরা লাফাঝাপা করেছি, আনন্দ করেছি। তারপরে আমাদের দুপুরের যে আয়োজন ছিল গরুর গোস্ত দিয়ে সাদা ভাত, সাথে ছিল ডাউল এবং সাথে ছিল দই এবং কোমল পানি। তো আয়োজনটা আমরা খুব সুন্দরভাবে গুছায় করার চেষ্টা করেছি, কারণ আমরা নিজেরাই পুরো মল্লিক পরিবারের টিম চলে আসছে এখানে। আমরা সবসময় ন্যাচারাল কিছু করার চেষ্টা করি। তারপরে আমরা সূর্য যখন অস্ত যায়, সেই সূর্য অস্ত যাওয়া আমরা বসে কলাম দেখতে পেয়েছি। এবং শুধু তাই নয়, রাত্রেও আমরা দৃশ্য ধারণ করেছি। এবং মানে কি যে সমুদ্রের যে ঢেউটা, সেই ঢেউ নিচ থেকে যে সমতল থেকে এসে যে পাড়ে যে দোলা দেয়, সেই ঢেউটা আমরা একদম কাছ থেকে রাত প্রায় 9টা বা 9:30টার কাছাকাছি করলাম, আমরা সেটা একদম কাছ থেকে পাউড়ি থেকে আমরা সেটা অনুভব করেছি এবং দেখেছি। তো সব মিলিয়ে দিনটা খুব সুন্দর কেটেছে আমাদের পুরো মল্লিক পরিবারের এবং পুরো মল্লিক টিম। এবং আমাদের এই আয়োজনটা, আমাদের এই ভ্রমণটা, এই সফরটা আনন্দমূলক এবং আমাদের সবাই খুব আনন্দ করেছি। আমাদের যারা ছিল খুদে বন্ধুরাও, আমাদের সন্তান ছেলেমেয়ে, আমাদের যারা কাঙ্ক্ষিত আমাদের কর্মী ভাইদের যে সমস্ত ফ্যামিলি বর্গ ছিল তাদেরও যে সন্তানাদি ছিল তাদের সবাইকে নিয়ে আমরা করলাম একটা বিরাট আনন্দমুখী এবং আনন্দ প্রকাশ করেছি। তো ভিডিও আজকে প্রথম দিনের ভিডিও এই পর্যন্তই। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি রাজু মল্লিক এই মুহূর্তে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা জানাই সবাইকে। আল্লাহ হাফেজ। কেমন লাগছে?
ভালো লাগছে স্যার, অনেক ভালো লাগছে, মজা লাগছে।
মজা লাগছে। এই সূর্য মামা গলা মোটামুটি হারে উঠে গেছে, আমরা অনেক মজা নিচ্ছি।
অসাধারণ একটি জায়গা। কে বলেছে এই জায়গা সুন্দর না? আমি তো এসে দেখছি আসলেই কুয়াকাটা খুব সুন্দর একটা জায়গা।
আমার এখানে এসে খুব ভালো লাগছে। তো হচ্ছে মল্লিক ট্রেডার্স, তাকে তার পরিবারকে অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।
তাই দেখতে এসে অনেক মজা লাগছে এবং সুন্দর নিরিবিলি পরিবেশ।
আমাদের মেলা এখনো চলছে, যারা আসতে চান আগামী 15 তারিখ পর্যন্ত আমাদের মেলার অফার চলবে, সবাই আসবেন ইনশাল্লাহ।